যার নামে মধুর ও মনোহর, যার হাতে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা, যিনি রক্তপদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশেয় বস্ত্র পরিধান করে আছেন, যিনি সহাস্য বদনা, সুন্দরননা ও নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা, তিনিই দেবী মঙ্গলচন্ডী। দেবী মঙ্গলচণ্ডীর পুজো করলে জীবনে মঙ্গল আসে, থাকে না কোনো বাধা। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা চণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচন্ডী ব্রত। জীবনের শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্য এই ব্রতের উদযাপন। বেশ কয়েকটি কারণে দেবী মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। অভীষ্ট মনস্কামনা পূর্ণ করার জন্য হিন্দু মহিলারা মঙ্গলবার দেবীর পুজো অর্চনা করেন। সংসার জীবনে এই মঙ্গলময়ী দেবীর আরাধনা করা তাই একান্তই প্রয়োজন। কুমারী জীবন থেকেই মঙ্গলচন্ডী দেবীর পুজো করলে সারা জীবন ধরে দেবীর কৃপা আশীর্বাদ বর্ষিত হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা করা হয়। মেয়েরাই এই ব্রত করে থাকে। নিয়ম আছে, এই ব্রত শুরু করলে সারা জীবন করে যেতে হয়। এই মঙ্গলবারের পূজাকে হরিশ মঙ্গলচন্ডী পূজাও বলা হয়। এই পূজাতে কলার আঙ্গট পাতা, আটটি করে দেশি কচুর পাতা, দূর্বা এবং ধান খোটা, আতপ চাল দিতে হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত করতে হয়। আর প্রতিটি দ্রব্য 16টি করে দিতে হয়, যথা কাঁঠাল পাতা, সুপারি, আম, ধান খোটা, আতপ চাল, দূর্বা এবং যেসব ফল সেই সিজনে পাওয়া যায়। যে সকল নারী এই ব্রত করে তারা এই দিন দধি এবং ফলাদি আহার করে থাকে। এই দেবী সৃষ্টি বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবী হতে মঙ্গলচন্ডী দেবীর উৎপন্না হয়েছেন। তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে কোপরূপিণী। এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচন্ডী বলে অভিহিত করেন। দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল। মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলেই তিনি মঙ্গলচন্ডী নামে প্রসিদ্ধ। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে তাহার পূজা করা বিধেয়। মনুবংশীয় মঙ্গল রাজা নিরন্তর তার পুজো করতেন। এবার বলবো এই মঙ্গলচন্ডী ব্রতের কিছু কথা। প্রতি মঙ্গলবারে মা চণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচন্ডী ব্রত। জীবনের শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্যই এই ব্রতের অনুষ্ঠান। মঙ্গলচন্ডী ব্রতের নানা রূপ আছে। কুমারীরা যে মঙ্গলচন্ডী ব্রতের আচরণ করে তা অতি সহজ ও সংক্ষিপ্ত। দেবী অপ্রাকৃত মহিমার প্রশস্তিগীতি ব্রতের ছড়াই এসে ধরা দেয়। ছড়াটি এইরকম যে, সোনার মা ঘট বামনি, রূপোর মা মঙ্গলচন্ডী, এতক্ষণ গিয়েছিলেন না কাহার বাড়ি। হাসতে খেলতে তেল সিঁদুর মাখতে, পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, হয়েছে এত দেরি। নির্ধনের ধন দিতে, কানায় নয়ন দিতে, নিপুত্রের পুত্র দিতে, খোঁড়ায় চলতে দিতে হয়েছে এত দেরি। অভীষ্ট সিদ্ধিমানসে হিন্দু মহিলা জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মঙ্গলচন্ডী দেবীর অর্চনা ও ব্রত উপবাস করে থাকেন। ধনপতি সওদাগরের পত্নী খুল্লনা প্রথম মঙ্গলচন্ডী দেবীর পূজার প্রবর্তন করেন। এই খুল্লনার নাম অনুসারেই খুলনা জেলার নামকরণ হয়েছে বলে জনশ্রুতি। বাংলাদেশের খুলনা জেলার কথা বলা হচ্ছে। তো দেবীর করুণাশক্তি অমোঘ, তার শরণাগত হলে নির্ধন ধনী হয়, অন্ধ নয়ন পায়, বন্ধা পুত্র লাভ করে, খঞ্জ চরণযুক্ত হয়। সংসার জীবনে এই মঙ্গলময়ীর আরাধনা তাই একান্তই প্রয়োজন। কুমারী জীবন থেকেই তার আরাধনা শুরু করে এবং সমগ্র জীবনব্যাপী তা চলতে থাকে। অতি প্রাচীনকাল থেকেই বাংলায় সংসারের মঙ্গল কামনায় আমরা মহিলারা মঙ্গলচণ্ডীর পুজো করে থাকি। পুরাণের দেবী চণ্ডী অস্ত্রধারিণী, অসুর মর্দিনী, কিন্তু মঙ্গলচন্ডী দেবীর যে পট ছবি আমরা দেখি তাতে তিনি দ্বিভুজা, হাতে পদ্মপুষ্প, পদ্মাসীনা, সমগ্র মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। চণ্ডী দেবীর কথা বৃহদ্ধর্ম পুরাণে পাওয়া যায়। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ইনি কেবল স্ত্রীলোকের দ্বারা পূজিতা, এটাই বলা হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্য অনুসারে চণ্ডী দেবীর আবির্ভাবের প্রথম পর্বে দেখি কালকেতু ও ফুল্লরার কথা। কালকেতু জাতিতে শবর ব্যাধ, তার পত্নী ফুল্লরা এক শবরী। কালকেতু বনে শিকার করে মাংস হাটে বিক্রি করে, সংসার চলে এইভাবেই। একদা দেবী চণ্ডী তার গৃহে ছদ্মবেশে এসে পরীক্ষা নেন। কালকেতু ও ফুল্লরাকে শেষে দশভুজারূপে দর্শন দিয়ে তাদের গুজরাট প্রদেশের অধিপতি করেন। এইবার বলবো মা মঙ্গলচণ্ডীর ধ্যান। ওং জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তপদ্মা সনাস্থ চ মুকুটোজ্জ্বলমণ্ডিত রক্তকৌশয় বস্তা চ স্মিতবক্তা শুভ্রাননা নবযৌবনা সম্পন্না চারভঙ্গি ললিত প্রভা। মঙ্গলচণ্ডিকা পূজা মন্ত্রটি হল ওং হ্রিং শ্রীং ক্লিং সর্বপূজ্যে দেবী মঙ্গলচণ্ডিকে বা ওং হ্রিং মঙ্গলচণ্ডিকা ওই দৈবে নমঃ। আর প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইবার বলবো এই ব্রতের ব্রত কথা। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিলেন।
কামিনী নামে একটি নাপ্তানি তার সই ছিল। একদিন নাপ্তানি বললেন, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করলে তার ফলে তার সব দুঃখ দূর হয়। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে না পেরে কি করবে ঠিক করতে না পেরে বেনেদের লাউ গাছ ছিঁড়ে দেয়, তাতে গাছ আরও বেড়ে ওঠে। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এই সংবাদ শুনে রাজা নাপ্তানিকে খুব আদর যত্ন করল। শেষে বিষের নাড়ু তৈরি করে নাপ্তানির জামাই বাড়ি পাঠালো, কিন্তু তাতেও তারা মরল না। তখন নাপ্তানি ব্রত করা বন্ধ করতেই তার বাড়ি ঘর পুড়ে ধ্বংস হয়ে গেল। মেয়ে জামাই মরল। নাপ্তানি কাঁদতে লাগলো। শেষে মা মঙ্গলচন্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপ্তানি কাঁদতে কাঁদতে তার পায়ে ধরে সব বললেন। মা মঙ্গলচন্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার ফলে নাপ্তানি আবার ঘর বাড়ি জমি জমা ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকে এই ব্রত চারিদিকে প্রচার হলো। মঙ্গলচণ্ডীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। শেষ হলো আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা মঙ্গলচণ্ডী। মা মঙ্গলচণ্ডী আপনাদের সবার মঙ্গল করুন। সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।